এটা তো বাংলাদেশের সমস্যা, এই সমস্যা বাইরে গিয়ে বলতে কোনো লাভ হবে না।
দেশের সমস্যার কথা বারবার বিদেশে বলার মধ্যে কোনো লাভ নেই, এমনটি মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সমাধান বাংলাদেশের মানুষের কাছে, তাই এখানেই কথা বলতে হবে। শহীদ রাষ্ট্রপতি Ziaur রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকেলে চট্টগ্রামে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। কারো নাম উল্লেখ না করেই আমীর খসরু বলেন, কোনো কথা বললে তা দেশের মধ্যে বললে ভালো, দেশের বাইরে গিয়ে বেশি কথা না বলে দেশের ভেতরে বললে ভালো। এটা তো বাংলাদেশের সমস্যা, এই সমস্যা বাইরে গিয়ে বলে তো কোনো লাভ নেই। আমাকে বাংলাদেশের মধ্যে বলে এখানে সমাধান করতে হবে। আমরা যদি বারবার বাইরে গিয়ে এসব কথা বলতে থাকি তাহলে বাংলাদেশের সমস্যার সমাধান হবে হবে না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এইখানে বলতে হবে, এইখানে সমাধান, বাংলাদেশের মানুষই সমাধান। তিনি আরও বলেন, দিন শেষে সংস্কার বলেন, বিচার বলেন, যত কিছু বলেন, সমাধান বাংলাদেশের মানুষ। সমাধান দেওয়ার দ্বিতীয় কোনো অস্ত্র নেই, এটাই মাত্র অস্ত্র বাংলাদেশের জনগণ। নির্বাচনের প্রসঙ্গ টেনে বিএনপি নেতা এ সময় বলেন, নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কিছু বাস্তবায়ন করা সম্ভব না। যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটা নির্বাচিত সরকারের প্রয়োজন। এটা কোনো দল চায় না চায় এটা বড় কথা না, গণতন্ত্রের প্রত্যাশায় বাংলাদেশের মানুষ আছে। নেতাকর্মীদের উদ্দেশ্যে আমীর খসরু বলেন, বাংলাদেশকে সঠিকভাবে সঠিক জায়গায় দেশনেত্রী খালেদা জিয়ার চিন্তায়, Ziaur রহমানের চিন্তায় গড়তে হলে নেতাকর্মীদের মধ্যে গতি থাকতে হবে। স্পিড চলে গেলে হবে না, নিজেদের মধ্যে ছোটখাটো দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেতে হবে।